সবগুলো একদম বাছাই করা মাল, এগুলো সব হাই রেটে বিক্রি হবে, একদম কম দামে একটাও বিক্রি হবে না। এখানে টোটাল ছয়টা আছে, তিন চারটা মাদি, দুইটা নর, তিনটা নরও হইতে পারে। ওই কোনার যেটা করা লাল চোখের, এটা বাছাই করা রাখা একজনের জন্য। আর এখানে একটা আছে, ওই যে এটাও বাছাই করে রাখা যশোরের শাকিল ভাইয়ের জন্য আর কি। তো যদি উনি না নেয় তাহলে হয়তো আমরা করে দিয়ে দিব। সামনে একটা মাদি করা লাল চোখের, সেদিন বয়স না মাদিটার। তারপরে একটা মাদি, তারপরে একটা নর, তারপরে একটা মাদি, মাদি অথবা নর হইতে পারে, তারপর একটা মাদি, তারপর একটা নর। একদম হাই কোয়ালিটি, এইগুলো বিন্দু পরিমাণে কোনো ফাটা ফোটা বা মিসমার্ক কিচ্ছু নেই। তো এগুলো হাই প্রাইসে বিক্রি হবে, কম দামে এগুলো বিক্রি হবে না একটাও।